এখানে কিছু খাসি দেখা যাইতেছে, খাসি দেখা যাইতেছে এখানে। এটা কিনছেন? এটা বিক্রি করতে আনছেন? কত বলছিল? কত চাইতেছেন?
চাইতেছি তো বারো হাজার টাকা।
বারো হাজার চাইতেছেন। কত বলছিল?
বলার কোনো শেষ নাই।
কত বলছে? সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ তো সাত হাজার টাকা দিছে আরে। না বেশি
হাঁড়ি হাঁড়ি সাত হাজার টাকা বলছিল, দেয় নাই। বারো হাজার টাকা চাওয়া দাম, বারো হাজার টাকা চাওয়া দাম। এই যে ফাঁসি ফাঁসি মোটামুটি ভালোই, মিডিয়াম জাতের কাছে, মিডিয়াম জাতের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চাইতেছে?
বত্রিশ।
চাওয়া দাম চাইতে তার একটু বেশি চায়, বেচতে কম বেশি, বেচতে কম বেশি, চাইতে বেশি চায়। বত্রিশ হাজার টাকা করে চাওয়া দাম।
যে কোনো সময় কচুয়া যাবেন গা।
এটা কচুয়ার হানিফ ভাইয়ের খামারের ছাগল এগুলা যে কোনো সময় কচুয়া বাজার থেকে আপনারা যাইয়া রহিমানগর,
হ্যাঁ, রহিমানগর কচুয়া হাজিগঞ্জ,
হ্যাঁ রহিমানগর থেকে আনতে পারেন। ওনার খামারের খাসি এগুলা
বড় বড় গাছি।
বড় বড় খাসি পাওয়া যায়। এই যে এগুলা কত করে চাইতেছেন?
এই আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার মূল্য,
আচ্ছা, আঠারো বিশ বাইশ মূলায়, আঠারো বিশ বাইশ মূলাইতেছে এগুলা।
আঠারো বিশ বাইশ মূল্য। ভালো করে করবি।
সর্বোচ্চ কত দামের খাসি আছে?
পঞ্চাশ ষাট সত্তর, পঞ্চাশ ষাট সত্তর হাজার।
পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দামের খাসিও আছে ওনার খামারে। উনি প্রতি সপ্তাহে এখানে আসে, প্রতি রবিবার। ওনার খামার হচ্ছে কচুয়া, কচুয়া আপনারা যাইতে পারেন, কচুয়া যাই আপনারা ওনার খামার থেকে দেখে খাসি আনতে পারেন। মোটামুটি ওনার খামারে বড় বড় খাসি আছে, মিডিয়াম খাসি আছে, বাইশ বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তিরিশ বত্রিশ এই স্টাইলের খাসি ওনার ফার্মে পাওয়া যায়। প্রচুর খাম ইয়ে আছে, খাসি আছে ওনার ফার্মে। উনি প্রতি সপ্তাহে এখানে আসে। হানিফ ভাইয়ের number zero one eight one three zero eight one eight nine nine one, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা হানিফ ভাইয়ের খামারে যাইতে পারেন, যে নিজে পছন্দ করে ওই জায়গা থেকে খাসি আনতে পারেন। যারা খাসি খামার থেকে ক্রয় করতে চাইতেছেন সরাসরি ওনার খামারে যাইতে পারেন। এখানে কিছু খাসি দেখা যাইতেছে বাজারে, মোটামুটি মিডিয়াম জাতের খাসি, মিডিয়াম। ভাই এটা কত চাইতেছেন? জি আড়াইশ হাজার।
আঠাশ হাজার।
জাতটা কি জাত এটা?
হ্যাঁ,
কান কানগুলো লম্বা লম্বা, জাতটা কি জাত?
পাটনাইয়া।
পাটনাইয়া। হ্যাঁ, পাটনাইয়া, পাটনাইয়া কানগুলো খুব লম্বা লম্বা। আড়াইশ হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, আর এটা ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার,
আর এটা চব্বিশ, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, আড়াইশ হাজার।
এটা চব্বিশ হাজার।
এগুলো চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এগুলো চাওয়া দাম খাইতে একটু বেশি দেবো। হ্যাঁ, কত করে খাইতেছে? কাস্টমার কত বলতেছে? কাস্টমার কত বলতেছে?
আমার কাস্টমারের ষোলো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার।
কাস্টমার কত বলতেছে? পনেরো ষোলো সতেরো হাজার মূল্য কাস্টমার। হ্যাঁ, আল্লাহ তো কত হলে সার ইচ্ছা?
আমার তো আশা মনে করেন না আঠারো হাজার হলে বিক্রি করে দিন।
আঠারো হাজার হলে বিক্রি করবো। এই দেখছেন নি, ছাব্বিশ হাজার টাকা দাম চাইছে, এখন আঠারো হাজার টাকা বেচে আর আঠারো হাজার টাকা ঠিকই বিক্রি করবো। এটা আঠারো হাজার টাকা হলে বিক্রি করবো, কিন্তু চাইতে একটু বেশি স্যার। ভয় হওয়ার কারণ নাই, বাজারে আসেন, এসে আপনারা দামাদামি করে নিতে পারবেন। দামাদামি করার সুযোগ আছে।
আর না না লাইভ করতেছে।
হুম, দামাদামি করার সুযোগ আছে। এখানে আরো কিছু খাসির ছাগলের অভাব নাই। চন্ডিমুরা বাজার, চন্ডিমুরার খাসি ছাগলের অভাব নাই। আপনারা খাসি ছাগল ক্রয় করতে পারেন সবসময় এই বাজার। এইটা এই ছোট ছোট খাসিও আছে। আসসালামু আলাইকুম, ভালো আছো? কত করে চাইতেছে এগুলা?
আঠারো হাজার করি।
আঠারো হাজার করে চাইতেছে। চাওয়া দাম আঠারো হাজার টাকা, কিন্তু বেচবো আট হাজার দশ হাজার টাকা করে। আট হাজার দশ হাজার টাকা বিক্রি করবো।
আরে মাছ ধরতে যাই হবে হিস লাগা হল। আমার ছাগল বড় ছাগল দাম কমে কয়।
কত কয়?
এই ছাগল একটা কিনা পঁচিশ হাজার, কয় ইয়া উনিশ হাজার, বিশ হাজার, একুশ হাজার। ছাগল বেচতারি না।
হ্যাঁ হ্যাঁ,
মাল আনছি কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই।
চলে যা মূলায় দাম। মনির স্যার
এখানে কিছু খাসি আছে, মোটামুটি সহজ ফুল। হুম, কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন? কাস্টমার কত বলতেছে? ষোলো সতেরো আঠারো বলতেছে। ষোলো সতেরো আঠারো বলতেছে। হ্যাঁ, চাওয়া দাম আড়াইশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা চাইতে পারে, বিক্রি করবে কত? বিশ হাজার বাইশ হাজার টাকা বিক্রি করবে। হ্যাঁ, আপনারা আসতে পারেন, এসে নিজে দেখা খাসি ক্রয় করতে পারেন।
কত বলছেন মুরব্বী?
চব্বিশ হাজার।
কোনটা? দুইটা। এক জোড়া বলছে চব্বিশ হাজার টাকা।
ক্যামেরা ভালো করে ধরেন না।
এক জোড়া চব্বিশ হাজার টাকা বলছে, চাওয়া দাম ছাপ্পান্ন হাজার টাকা। তো আরো বেশি বিক্রি হবে। উনি চব্বিশ হাজার টাকা বলছে, চব্বিশ হাজার টাকা এটা বিক্রি হবে না। হ্যাঁ, এক এটার মধ্যে মাংস হইব আনলো চল্লিশ কেজি, দুটোর মধ্যে চল্লিশ কেজি মাংস হইব। হুম
দেখছেন নি কি তলেতে মূল্য আপনার এগারো তো কি তলেতে মূল্য দেখছেন নি?
হুম এই তো হইলো নাকি?
সমস্যা নেই, আর মাত্র এক সপ্তাহ আছে, এরপরে বাপ ডাকবো, আব্বা ডাকবো, বের আব্বা ডাকবো কাস্টমার।
না, এটা চব্বিশ হাজার টাকা মূল্য কেমন? এটি হইলো নাকি? এটা একটা হিসাব আছে তো, বিশ কেজি করে এক একটা মাংস হইব।
কিন্তু ছাগল বেচতে পাগল।
আর এক হাজার দিয়ে দেবেন নি?
দাঁড়া, কত চাইতেছেন এটা?
না, এটা আঠারো হাজার।
এটা আঠারো হাজার টাকা চাওয়া দাম।
আরে সুস্থ দিব তুই মানে
আসসালামু আলাইকুম। কত করে চাইতেছেন এগুলা? কত করে চাইতেছেন এগুলা?
উগল সব
বারো হাজার টাকা করে চাওয়া দাম। এখানে খাসি আছে, ফাটি আছে। কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন? আঠারো হাজার করে চাইতেছেন। চাওয়া দাম আঠারো হাজার করে। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছিল তো তেরো হাজার বেশি।
কত বলে? তেরো হাজার করছে। এখানে দুইটা আছে পিছিয়ে পিছিয়ে, তিনটা। কত করে চাইতেছেন?
হ্যাঁ,
কত করে চাইতেছেন?
এক একটা না তিনোটা।
দুইটা কত?
তিনটে এখানে, তিনটা তিনটা। এটা মা, এই দুটো বাচ্চা, এই দুইটা বাচ্চা, মা আর বাচ্চা।
হ্যাঁ এটা মা, এটা বাইশ হাজার দাম দিচ্ছি, তেরো হাজার মুঠা।
কত দাম দিচ্ছেন? কত?
বাইশ হাজার।
বাইশ হাজার চাওয়া দাম, বাইশ হাজার, তেরো হাজার টাকা মূল্য গেছে। আল্লাহ সাথে কত হলে ছাড় ইচ্ছা?
ষোলো হাজার হলে
ষোলো হাজার হলে ছাড়ে দেবো। বেড়া মা সহ দুইটা বাচ্চা ষোলো হাজার টাকা হলে ছাড়বো, এটা হচ্ছে ওনার আশা। কাস্টমার বলে দিচ্ছে তেরো হাজার টাকা।